যারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন তারা কখন রিলেশন করলে গর্ভে সন্তান আসে, এই প্রশ্নটা কিন্তু অনেকের মাথায় ঘুরে থাকে। অনেকেই কিন্তু ছয় মাস, এক বছর, দুই বছর পর্যন্ত ট্রাই করছেন, কিন্তু সঠিক সময় রিলেশন না রাখার কারণে তারা কিন্তু প্রেগনেন্সিতে সফল হতে পারছেন না। তার উপরে এখনকার ব্যস্ত জীবনযাত্রা তো আছেই, কারণ রিলেশন করার মতো সময়ও কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়ে ওঠে না। এবং যে সময়টি আপনারা বের করছেন সেটা যদি উপযুক্ত সময় না হয়ে অন্য সময় হয়, তবে কিন্তু আপনার প্রেগনেন্সি কনসিভ হবে না। তো ফ্রেন্ডস, প্রেগনেন্সিতে সফল হওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে গর্ভধারণের জন্য উর্বর সময়গুলিতে রিলেশন করতে হবে। তো সেই দিনগুলো জানার জন্য এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্তই থাকুন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা জেনে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
গর্ভধারণের ক্ষেত্রে যে বিষয়টি ঘটে, একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণুর মিলন, অর্থাৎ পুরুষদের শুক্রাণু মহিলাদের শরীরে প্রবেশ করে মহিলাদের শরীরে থাকা একটি ডিম্বাণুকে ফার্টিলাইজ করে একটি ভ্রূণ গঠন করে। এটাই হচ্ছে গর্ভধারণ প্রসেস। তো যখনই একজন স্বামী এবং স্ত্রী রিলেশন রাখেন, তো স্বামীর শরীর থেকে কিন্তু স্ত্রীর শরীরে শুক্রাণু প্রবেশ করে, কোটি কোটি শুক্রাণু। তো প্রতিবারই কিন্তু স্ত্রীর শরীরে ওই ডিম্বাণুটি প্রস্তুত থাকে না। তো ওই ডিম্বাণুটি প্রস্তুত থাকাকালীন রিলেশন করলে তবেই কিন্তু শুক্রাণু ডিম্বাণুটিকে নিষিক্ত করবে বা ফার্টিলাইজ করবে। তো এই যে একটি গুরুত্বপূর্ণ সময়, এই সময়টিই কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তো প্রত্যেকটি মহিলার কিন্তু একটি মাসিক সাইকেল আছে, অর্থাৎ প্রত্যেকটি মহিলার একটি নির্দিষ্ট সময় পর পর কিন্তু মাসিক হয়। কোনো কোনো মহিলার আঠাশ দিন পর পর মাসিক হয়, আবার কোনো কোনো মহিলার তিরিশ দিন পর পর মাসিক হয়, আবার কোনো কোনো মহিলার বত্রিশ দিন পর পর। এইরকমভাবে কিন্তু এক একজন মহিলার মাসিক সাইকেল এক এক রকম। তো আপনার মাসিক সাইকেল থেকে আপনি চোদ্দো মাইনাস করবেন। আপনার যতদিন পর পর পিরিয়ড হয়, আপনার যে কোনো মাসিক সাইকেল হতে পারে, সেটা আঠাশ দিনে হতে পারে, তিরিশ দিন বা বত্রিশ, পঁয়ত্রিশ, যে কোনো দিনের মাসিক সাইকেল হতে পারে। তো আপনার মাসিক সাইকেল থেকে আপনি চোদ্দো মাইনাস করুন। চোদ্দো মাইনাস করার পর যে সংখ্যাটি বের হচ্ছে, আপনার যেদিন মাসিক হচ্ছে সেই দিন থেকে গণনা করুন এবং ওই সংখ্যা পর্যন্ত গণনা করে যান। আমি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার বত্রিশ দিন পর পর মাসিক হয়, তো সেক্ষেত্রে আপনি বত্রিশ থেকে চোদ্দো মাইনাস করুন, এক্ষেত্রে আঠারো বের হচ্ছে। তো যেদিন আপনার পিরিয়ড হচ্ছে, মাসিক হচ্ছে যেদিন আপনার, সেই দিন থেকে ক্যালেন্ডারে মার্ক করুন এবং আঠারোতম দিন পর্যন্ত কাউন্ট করুন। এই আঠারোতম দিনটি হচ্ছে আপনার ডিম্বাণুটি বের হবার দিন। কার? যার বত্রিশ দিনের মাসিক সাইকেল। তো ফ্রেন্ডস, এই যে দিনটি আপনারা বের করলেন, এই দিনের দুই তিন দিন আগে থেকে আপনারা রিলেশন রাখতে শুরু করবেন এবং এই দিনের দুই তিন দিন পর পর্যন্ত আপনারা রিলেশন রাখবেন। একদিন পর একদিন রিলেশন রাখতে পারেন বা রেগুলার। এইভাবে কিন্তু প্রত্যেকটি মহিলার সাইকেল অনুযায়ী আপনারা এই পাঁচ ছয় দিন টাইমটা কিন্তু বের করে নিতে পারবেন। যার তিরিশ দিনের মাসিক চক্র, তার ষোলোতম দিনটি হচ্ছে ওভুলেশন ডেট। তো ষোলোতম দিনের দুদিন আগে বা তিন দিন আগে থেকে আপনারা রিলেশন করবেন দুই তিন দিন পর পর্যন্ত। এটা তো খুবই সহজ একটি ব্যাপার, অথচ আপনারা এই হিসাবটাই ঠিকমতো বুঝতে পারেন না। তো আশা করছি এটা আপনাদের কাছে খুবই সহজ ব্যাপার হয়ে গেছে ফার্টাইল পিরিয়ড বা উর্বর সময়টি বোঝার জন্য, যে যে সময়টাতে রিলেশন করতে না পারলে কিন্তু প্রেগনেন্সি কনসিভ হয় না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।